Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি N T P C U G two zero two five all shift math class thirty five নিয়ে, যার মধ্যে আজকে আমরা আঠাশ আট দু হাজার পঁচিশের শিফট থ্রিতে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি চৌত্রিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে এম এবং এন একটা ব্যবসা শুরু করে, এম ছ মাসের জন্য এবং এন এর থেকে সতেরো হাজার টাকা বেশি বিনিয়োগ করে, এন পাঁচ মাসের জন্য বিনিয়োগ করে, মোট এত টাকা লাভের মধ্যে এম এর ভাগ এন এর তুলনায় এত টাকা বেশি হলে এম এর অবদান কত? এরকম ধরনের প্রশ্ন প্রত্যেকটা শিফটেই প্রায় প্রায় আছে। এটা কাটাকুটি করলে এখানে পাই আমরা তিন আর এখানে পাই আমরা ওয়ান। এখন এই এম প্লাস এন এর মানটা হচ্ছে এখান থেকে তিন আর এম মাইনাস এন এর মানটা হচ্ছে এখান থেকে ওয়ান। তাহলে এখান থেকে এম এর মানটা পাচ্ছি কত আমরা তিন প্লাস ওয়ান বাই টু মানে দুই পাচ্ছি, এন এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা ওয়ান। এখন ধরলাম এম এর টাকাটা হচ্ছে এম, যেটা ছ মাসের জন্য, আর এন এর টাকাটা হচ্ছে এন, যেটা পাঁচ মাসের জন্য বিনিয়োগ করা হয়েছিল। টু is to one হচ্ছে এখানে আমাদের রেশিও, দুই দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা তিন, তাহলে এখান থেকে এম is to N হচ্ছে এখান থেকে ফাইভ is to three হচ্ছে রেশিও। এখন এই রেশিও অনুযায়ী কী বার করতে বলেছে এখানে আমাদের এম এর অবদানটা। তাহলে এই যে গ্যাপটা হলো দুই, এই দুইয়ের মান এখানে দেওয়া আছে কত না সতেরো হাজার। তো একের মান কত এখান থেকে না আট হাজার পাঁচশো আমার লাগবে এখান থেকে এম এর অবদান মানে পাঁচের মানটা, তাহলে আট হাজার পাঁচশো ইন্টু হচ্ছে পাঁচ, কত পাচ্ছি এখান থেকে আমরা four two five double zero, বিয়াল্লিশ হাজার পাঁচশো হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান ওয়ান। পরের প্রশ্ন, বারোশো টাকার ওপর মাসিক চার পার্সেন্ট হারে দশ মাসের সহজ সুদ কত হবে? মাসিক চার পার্সেন্ট মানে তাহলে বারো মাসে বা বার্ষিক সুদের হারটা কত হচ্ছে না বারো ইন্টু চার ফর্টি এইট পার্সেন্ট হচ্ছে। তাহলে এই বারোশো টাকার ওপর ফর্টি এইট পার্সেন্ট হারে এখান থেকে আমাদের দশ মাস বলেছে মানে দশ বাই বারো করে নিলাম, আর তলায় রয়েছে একশো, তাহলে তলাতেই বারোশো, এই বারোশো পুরো কেটে গেল, তাহলে চারশো আশি টাকা হচ্ছে এখানে আমাদের সরল সুদ, যেটা আমাদের অপশান তিনেতে রয়েছে। ঠিক আছে, অপশান থ্রি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে? তো এখানে বলছে যে সরল করতে বলেছে, যা সেটা আমরা গুণ করে দেবো এখান থেকে। তো এখানে প্রথমে গুণ করলে কী পাচ্ছি আমরা এখান থেকে seven x square, seven x square minus হচ্ছে five x plus three x square minus six plus হচ্ছে ফোরটিন। তাহলে এখানে পাচ্ছি ten x square minus five x plus হচ্ছে এখান থেকে আমাদের এইট। তাহলে ten x square minus five x plus eight মানে এটা আমাদের অপশান থ্রিতে রয়েছে। পরের প্রশ্ন, পাইপ পি একটা ট্যাঙ্কে চারের পাঁচ অংশ ভর্তি করতে পারে বারো ঘন্টায়, পাইপ কিউ একটা ট্যাঙ্কে দুইয়ের সাত অংশ ভর্তি করতে পারে তিরিশ ঘন্টায়। পাইপ পি এবং কিউকে পাঁচ ঘন্টার জন্য খোলা হয়, তারপর উভয়কেই বন্ধ করা হয়। পাইপ আরকে একা খোলা হয় এবং এটি ট্যাঙ্কের জলকে আট ঘন্টায় খালি করতে পারে। পি কিউ আর একত্রে খালি ট্যাঙ্কে ভর্তি করতে পারে কোন সময়? তো দেখো পি পুরো অংশটা মানে এক অংশ ভর্তি করতে পারে বারো ইন্টু পাঁচের চার, কাটাকুটি করলে পাচ্ছি কিন্তু আমরা পনেরো ঘন্টা। একইভাবে কিউ এক অংশ ভর্তি করতে পারে তিরিশ ইন্টু হচ্ছে সাতের দুই, দুই দিয়ে কাটলে হচ্ছে পনেরো, সাত পনেরো হচ্ছে এখান থেকে একশো পাঁচ।
পি হচ্ছে তাহলে এখানে পাচ্ছি আমি পনেরো ঘন্টা, আর কিউ পাচ্ছি কত এখান থেকে আমি একশো পাঁচ ঘন্টা। তো একশো পাঁচ হচ্ছে এখানে আমাদের লসাগু, মানে এটা হচ্ছে টোটাল ওয়ার্ক। তাহলে এখানে পাচ্ছি আমি সাত, এটা হচ্ছে আমাদের ওয়ান। তাহলে এখানে আমি পাচ্ছি কি না টোটাল দেখতে পাচ্ছি আমি পি প্লাস কিউ এর এফিসিয়েন্সি কত হচ্ছে না আট। এখন পি প্লাস কিউকে পাঁচ ঘন্টার জন্য খোলা রাখা হচ্ছে, তাহলে এখান থেকে সাত প্লাস ওয়ান ইন্টু পাঁচ, তাহলে আট পাঁচে হচ্ছে চল্লিশ ইউনিট কিন্তু তারা ভর্তি করেছে। এখন আর পাইপটা এসে কী করছে না আট ঘন্টায় কিন্তু যা ভরেছে সেটা খালি করে দিচ্ছে, মানে আট ঘন্টায় চল্লিশ খালি করে, তাহলে এক ঘন্টায় খালি করে চল্লিশ বাই আট সমান সমান হচ্ছে পাঁচ, ঠিক আছে। এখন আমাদের কী হবে না রিকোয়ার্ড টাইম যখন পি কিউ আর একসাথে কাজ করবে, একশো পাঁচ হচ্ছে আমার টোটাল কাজটা, এফিসিয়েন্সি কী হবে পির মান হচ্ছে এফিসিয়েন্সি কত না সাত, কিউ এর মান কত না ওয়ান, মাইনাস হচ্ছে এখান থেকে পাঁচ, তাহলে আট থেকে পাঁচ বিয়োগ করলে কত হয় এখান থেকে আমি পাচ্ছি না তিন পাচ্ছি, তাহলে এখানে পাচ্ছি কত না পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ঘন্টা হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান টু। পরের প্রশ্ন, প্রথম একশো তেষট্টিটা যুগ্ম সংখ্যার গড় কত হবে? এন সংখ্যক যুগ্ম সংখ্যার গড় কত হয় না এন প্লাস ওয়ান হয়, তাহলে সেক্ষেত্রে একশো তেষট্টি প্লাস ওয়ান সমান হচ্ছে এখান থেকে একশো চৌষট্টি হবে, একশো মানে অপশান ফোর হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, মান নির্ণয় করতে হবে, এক প্লাস চার নয় মানে পাচ্ছি এখান থেকে আমরা তেরো নয়, যেটা ওপরে উঠলে পাওয়া যায় কত না পাঁচের তেরো, এটা উল্টে গেলে হয়ে গেল নয়ের তেরো মাইনাস দুইয়ের পাঁচ, তাই এখানে পাচ্ছি কত আমি তিন ইন্টু তেরো ইন্টু হচ্ছে পাঁচ পাচ্ছি। আচ্ছা তিন দিয়ে কাটলে পাচ্ছি এখানে আমরা পঁয়ষট্টি পাচ্ছি, পঁয়ষট্টি পাঁচে হচ্ছে এখান থেকে আমাদের তিনশো পঁচিশ, তেরো দিয়ে কাটলে পাচ্ছি এখানে আমরা পনেরো, নয় হচ্ছে এখান থেকে একশো পঁয়ত্রিশ, আর পাঁচ দিয়ে কাটলে পাচ্ছি এখানে আমরা উনচল্লিশ, দুই হচ্ছে এখান থেকে সেভেন্টি এইট, তাহলে এখানে পাচ্ছি আমি চল্লিশ কুড়ি ষাট পাচ্ছি, চারশো ষাট থেকে আটাত্তর বিয়োগ, আর এখানে পাচ্ছি আমি ওয়ান নাইনটি ফাইভ, তাহলে এখানে পাচ্ছি আমি দুই সাত একে আট, তাহলে থ্রি এইট টু বাই হচ্ছে ওয়ান নাইনটি ফাইভ, যেটা হচ্ছে অপশান টুতে আছে। পরের প্রশ্ন, দুটো ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল হচ্ছে একশো দশ, এদের মধ্যে বৃহত্তর সংখ্যাটি কত? এখন দেখো তিন যদি বৃহত্তর হয় তাহলে আগের সংখ্যাটা নিশ্চয়ই দুই, কোনোভাবে এটা তো একশো দশ হবেই না, পাঁচের ক্ষেত্রে হবে না, তাহলে একমাত্র হবে কার ক্ষেত্রে না এগারোর ক্ষেত্রে হবে, কারণ এগারো আর তার আগের সংখ্যা হচ্ছে দশ, একশো দশ হয়। পরের প্রশ্ন, মান নির্ণয় করতে হবে, তাহলে এটা পাচ্ছি আমরা কত না এগারো পয়েন্ট জিরো জিরো নিলাম। দুশো পঁচিশের তলায় হচ্ছে এখানে একের পিঠে কিন্তু চারটে শূন্য আছে, তাহলে এখান থেকে পনেরো বাই একশো পাচ্ছি, মানে পয়েন্ট ওয়ান ফাইভ, তাহলে এখানে কত পাচ্ছি এগারো পয়েন্ট এক পাঁচ, এটা হচ্ছে আমি যোগ করে পাচ্ছি। আর এটা এটা মানে কত না পাঁচশো ছিয়াত্তর বাই হচ্ছে একশো, রুট করলে পাচ্ছি এখানে আমরা চব্বিশ বাই হচ্ছে দশ, টু পয়েন্ট ফোর, তাহলে এখানে জিরো মানে এখানে পাঁচ পাচ্ছি, এখানে পাচ্ছি আমি সাত, দু একে তিন, এখানে পাচ্ছি আমি আট, তাহলে এখানে পাচ্ছি কত না এইট পয়েন্ট সেভেন ফাইভ, যেটা আমাদের অ্যান্সার কোথায় আছে না অপশান থ্রিতে রয়েছে। পরের প্রশ্ন সরল করতে বলেছে এখান থেকে tan square cosec square A, tan square A আর হচ্ছে এখান থেকে কোসেক স্কোয়ার এ, আর এখানে পাচ্ছি আমি হচ্ছে one plus tan square A. এখন কোসেক স্কোয়ার সমান সমান, আচ্ছা এটা বরঞ্চ এক কাজ করি এইটা লিখে দিই, এইটা মানে কি? এটা মানে হচ্ছে এখান থেকে সেক স্কোয়ার এ, ঠিক আছে। এখন ট্যান মানে কি বোঝায়? ট্যান মানে হচ্ছে এখান থেকে সাইন স্কোয়ার এ, এটা হচ্ছে কস স্কোয়ার এ, কোসেক মানে হচ্ছে এটা আবার one by sine square A করা যায়। ওয়ান বাই সেকটা উপরে উঠে গেলে কী হয়ে যাবে না কস হয়ে যাবে, তাহলে কস স্কোয়ার এ। সব কাটাকুটি করলে এখান থেকে জাস্ট ওয়ান পড়ে থাকে, অপশান থ্রি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দুটো সংখ্যার গসাগু এবং লসাগু হচ্ছে এত এত, যদি একটা সংখ্যা এত হয় তাহলে অপর সংখ্যাটা কত? তো ধরলাম অপর সংখ্যাটা হচ্ছে এখান থেকে এক্স, তাহলে একশো চুয়াল্লিশ ইন্টু এক্স ইকুয়াল টু বাহাত্তর ইন্টু চারশো বত্রিশ। তো এটা কাটাকুটি করলে পাচ্ছি এখান থেকে আমরা তিন, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা দুশো ষোলো, two one six, option one. পরের প্রশ্ন কী বলছে এখানে, ত্রিভুজ এবিসিতে ডি বিন্দুতে বিডি লম্ব হচ্ছে এসির ওপর। তাহলে এখান থেকে প্রশ্ন হচ্ছে এইটা হচ্ছে বিডি, বি এটা হচ্ছে ডি এ বি সি, তাহলে এসির ওপর হচ্ছে এখান থেকে বিডি লম্ব, ডিবিসি হচ্ছে এখান থেকে ফিফটি এইট ডিগ্রি, ই হচ্ছে এখানে বিসির ওপর একটা বিন্দু, এই হচ্ছে ই, তাহলে সি এ ইর মানটা এখানে কত আছে না ষোলো ডিগ্রি, লম্ব মানে এটা হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে আমি এই কোণটা খুব সহজেই পেয়ে যাবো, কোন ত্রিভুজ থেকে এটা না ত্রিভুজ বিডিসি থেকে, ত্রিভুজ বিডিসি থেকে আমি এই এ সি বির মানটা পেয়ে যাব, সরি এ সি বি না ডিসিবি, ডিসিবির মানটা আমরা এখান থেকে পেয়ে যাব, ডিসিবি। তা কত পাচ্ছি এখান থেকে আমরা একশো আশি থেকে নব্বই আর হচ্ছে আটান্ন বাদ দিলে কত হয় না একশো আটচল্লিশ, মানে দুই মানে পঞ্চাশ, মানে এখানে পাচ্ছি বত্রিশ ডিগ্রি। এখন আমার লাগবে কোনটা না এ ই বির এই মানটা লাগবে, তাহলে ত্রিভুজ এ ই সি, এই ত্রিভুজ থেকে কী পাচ্ছি বহিস্থ কোণ এ ই বি সমান সমান কী হয় না অন্তঃস্থ বিপরীত যে কোণ রয়েছে তাদের সমষ্টির সাথে সমান হয়, তার মানে ষোলো আর হচ্ছে বত্রিশ, মানে ফর্টি এইট ডিগ্রির সাথে এটা সমান, যেটা হচ্ছে অপশান ফোরেতে রয়েছে। পরের প্রশ্ন, রাজমাকৃতি পাত্রের আয়তন নির্ণয় করা যার ভূমি ব্যাসার্ধ এত, উচ্চতা হচ্ছে এত, আর হচ্ছে এখান থেকে সাত বাই দুই, হাইট হচ্ছে এখান থেকে বাহান্ন বাই দশ। তা আমাদের লাগবে কি না পাত্রের আয়তন হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, পায়ের মানটা থাক, আর হচ্ছে কত হবে এখান থেকে না সাতের দুই ইন্টু সাতের দুই, আর এইচটা কত হচ্ছে এখান থেকে বাহান্ন বাই হচ্ছে দশ, দুই দিয়ে কাটা হয় ছাব্বিশ, দুই দিয়ে কাটা হয় এখান থেকে তেরো, তাহলে এখানে পাচ্ছি সাত তেরো হচ্ছে একানব্বই, আর সাতে হচ্ছে সাত একে সাত, সাত তেষট্টি, তখন এখানে পাচ্ছি আমি তেষট্টি পয়েন্ট সাত পাই এত কিউবিক মিটার্স, এটা হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন ছিয়ানব্বই এবং চুয়ান্নর বলছে মধ্য সমাধি নির্ণয়, তাহলে নাইনটি সিক্স ইন্টু ফিফটি ফোরের মধ্য সমাধি নির্ণয় কী হবে এখান থেকে ষোলো ইন্টু ছয়, আর চুয়ান্ন মানে হচ্ছে ছয় ইন্টু নয়, তাহলে ষোলো থেকে বাইরে আসবে চার, দুটো ছয় থেকে একটা আসবে ছয়, নয় থেকে আসবে হচ্ছে তিন, তিন ছয় আঠেরো, চারে হচ্ছে এখান থেকে বাহাত্তর, বাহাত্তর হচ্ছে এটার মধ্য সমানুপাতি। পরের প্রশ্ন মান নির্ণয় করতে হবে। সাতের স্কোয়ার হচ্ছে এখান থেকে উনপঞ্চাশ, আটের স্কোয়ারে রুট করলে হচ্ছে এখান থেকে আট পাচ্ছি, ষোলো রুট করলে পাচ্ছি চার, পাঁচে হচ্ছে কুড়ি মাইনাস চোদ্দো, তাহলে এখান থেকে পাচ্ছি fifty seven minus thirty four, মানে এখানে পাচ্ছি আমি টোয়েন্টি থ্রি, যেটা হচ্ছে অপশান তিনে রয়েছে। পরের প্রশ্ন, পাইপ এ একটা ট্যাঙ্কে এগারো ঘন্টায়, পাইপ বি একই ট্যাঙ্কে চব্বিশ ঘন্টায়, পাইপ সি একই ট্যাঙ্কে উনিশ ঘন্টায় ভর্তি করতে পারে। যদি তাদেরকে একসাথে চালানো হয় তাহলে একই ট্যাঙ্কে ভর্তি করতে কত সময় লাগবে আমাদের এটা বার করতে হবে। তাহলে দেখো এখান থেকে এ হচ্ছে এখান থেকে এগারো ঘন্টা, পাইপ বি হচ্ছে এখান থেকে চব্বিশ ঘন্টা, পাইপ সি হচ্ছে এখান থেকে উনিশ ঘন্টা, সবকটাই তো প্রাইম, তাহলে কিছু করার নেই, প্রত্যেকটা আমাদের গুণ করে নিতে হবে। এখন এটা ভাগ করলে পাচ্ছি আমরা এখান থেকে চব্বিশ ইন্টু নয় কত হয়, চব্বিশ ইন্টু উনিশ সরি, চার নং চার উনিশে কত ছিয়াত্তরের ছয়, হাতে রয়েছে এখান থেকে সাত, উনিশ দুগুণে আটত্রিশ, আর সাথে হচ্ছে এখান থেকে আমাদের পঁয়তাল্লিশ, চারশো ছাপ্পান্ন। চব্বিশ দিয়ে ভাগ করলে পাচ্ছি আমরা উনিশ এগারো, মানে এখানে পাচ্ছি আমরা দুশো নয় পাচ্ছি, আর উনিশ দিয়ে কাটলে পাচ্ছি এখানে আমরা চব্বিশ এগারো, মানে এখানে পাচ্ছি আমি দুশো চৌষট্টি। তাহলে টোটাল টাইম রিকোয়ার্ড টাইম কী হবে এখান থেকে আমাদের, না এই গুণটা করলে পাচ্ছি আমি কত এখান থেকে, না চারশো ছাপ্পান্ন ইন্টু হচ্ছে এগারো, মানে ছয় পাঁচ ছয় এগারোর এক, হাতে রয়েছে এখান থেকে এক, পঁয়ত্রিশ সাথে উনপঞ্চাশ এক হচ্ছে পঞ্চাশ, five zero one six by এই তিনটে যোগ করতে হবে, নয় চারে তেরো, ছয় হচ্ছে উনিশের নয়, হাতে রয়েছে এক, পাঁচ ছয় এগারো একে বারো দুই, হাতে রয়েছে এক, চার চারে আট এক হচ্ছে নয়। এখন আমার এককের ঘরে কত আছে না ছয় আছে, ছয় আনতে হবে, চার উনত্রিশ হচ্ছে ছয় আর একে হচ্ছে সাত আসছে না, সাত নং তেষট্টি তিন আর এখান থেকে এক চার আসছে না, পাঁচ রং পঁয়তাল্লিশের পাঁচ আর এক যোগ করলে ছয়, এখানে কিন্তু একক ঘরে ছয় আসছে, ন নং একাশি আর একে বিরাশি, এটা ক্ষেত্রে আসছে না, তাহলে একমাত্র অ্যান্সার কী হবে, এটা হবে পাঁচ পূর্ণ তিনশো একাত্তর বাই হচ্ছে নশো উনত্রিশ। পরের প্রশ্ন, একজন ব্যবসায়ী ধার্য মূল্যে কেনা প্রতিটি রান্না সেটের সাথে একটি রান্না সেট ফ্রি দেয়, যদি সে তাও টোয়েন্টি পার্সেন্ট লাভ করতে চায় তবে সে ক্রয় মূল্য থেকে কত শতাংশ বাড়িয়ে ধার্য মূল্য স্থির করতে পারবে বা করবে। তো ধরে নাও এখান থেকে সিপিটা হচ্ছে এখান থেকে আমাদের একশো, আমার মার্কস প্রাইসটা ধরলাম হচ্ছে এখান থেকে আমাদের এক্স, তাহলে আমি কি বলছি না এর ওপর আমাকে ধার্য মূল্য স্থির করতে হবে, ঠিক আছে। আচ্ছা দেখো এখান থেকে দেখো বলছে টোয়েন্টি পার্সেন্ট লাভ করতে চায়, তাহলে আমার এসপি কত হবে এখান থেকে না একশো কুড়ি হবে। এখন এক প্রতিটা রান্না সেটের সাথে একটা রান্না সেট ফ্রি, মানে একটার সাথে একটা ফ্রি, মানে দুটো কিনলে একটার দাম দিতে হচ্ছে, একটা পাচ্ছি ফ্রিতে, তার মানে এখান থেকে পাচ্ছি আমি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। তার মানে এই এক্সের ওপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে কত হয় না এটা ফিফটি বাই হান্ড্রেড মানে সেই একের দুই হয়।
এখন এই এক্স ইন্টু একের দুই এটাও তো এসপি হলো আমার, সমান সমান কত হচ্ছে এখান থেকে না একশো কুড়ি, তাহলে এক্সের মানটা হচ্ছে এখান থেকে কত না টু ফর্টি, তাহলে একশো টাকা হচ্ছে আমার সিপি আর মার্কড প্রাইস হচ্ছে আমার দুশো চল্লিশ, মানে আমাকে ওয়ান ফর্টি বাড়াতে হচ্ছে কার ওপর না সিপির ওপর, তাহলে ওয়ান ফর্টি পার্সেন্ট হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। একটার সাথে একটা ফ্রি মানে কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, তার মানে কি হচ্ছে না মার্কড প্রাইসের ওপর একশো মাইনাস পঞ্চাশ, তলায় হচ্ছে একশো, কাটাকুটি করলে কত হচ্ছে একের দুই হয়। পরের প্রশ্ন, এই সংখ্যাটা নিম্নের কোনটা দ্বারা বিভাজ্য? এখন এককের ঘরে তো এক রয়েছে, এক রয়েছে মানে কোনোভাবে কুড়ি দিয়ে যাবে না, কারণ দুই আছে এর মধ্যে, চার আছে, এখানে কোনোভাবে যাবে না, ষোলোও যাবে না, এই দুটোর মধ্যে আমার কনফিউশন, তার জন্য আমি শুধু হওয়ার আগে তেরোটা দেখে নিই একটু, যেহেতু ছোটো আছে ভাগ করার সুবিধা আছে একটু। তো পাঁচ তেরো পঁয়ষট্টি, এখানে পাচ্ছি আমি ছয় ছয়, পাঁচ তেরো আবার পঁয়ষট্টি পাচ্ছি এখান থেকে আমরা এক সাত মানে তেরোকে তেরো যাচ্ছে এখান থেকে চার এক তিন তেরো হচ্ছে এখান থেকে উনচল্লিশ দুই শূন্য, তেরোকে তেরো যাচ্ছে এখান থেকে সাত পাঁচ, তেরো পাঁচে হচ্ছে পঁয়ষট্টি, পঁয়ষট্টি মানে এখান থেকে একশো, সাত তেরো একানব্বই, সাত তেরো হচ্ছে একানব্বই, নয় এক, দেখো মিলে যাচ্ছে এটা, তাহলে তেরো দিয়ে যাবে, অপশান ফোর হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো কী বলছে এখানে, থ্রি সেভেন্টি ফোর এবং থ্রি এইটি ওয়ানের মধ্যে উভয় সংখ্যাকে ধরে মোট মৌলিক সংখ্যা কতগুলো আছে? তো যেগুলো আমি বুঝতে পারছি সেগুলো আমি লিখবো না, থ্রি সেভেন্টি ফোরকে লেখার কোনো দরকার নেই, থ্রি সেভেন্টি ফাইভকেও লেখার দরকার নেই, সেভেন্টি সিক্সকেও লেখার দরকার নেই, সেভেন্টি সেভেনটাকে লিখছি আমি, সেভেন্টি এইটকে লিখবো না, থ্রি সেভেন্টি নাইনটাকে লিখছি আমি একটু, থ্রি এইটটিকেও লিখবো না, থ্রি এইটটি ওয়ানটাকে লিখছি একটু, আট তিনে এগারো একে বারো, এটাও তো বাদ হয়ে গেল কারণ এটা তিন দিয়ে চলে যাচ্ছে, সাত নয় ষোলো তিনে হচ্ছে উনিশ, তিনটে যোগ করলে চোদ্দো তিনে হচ্ছে সতেরো। তো দেখো দুটো কিংবা একটা হতে পারে, হয় এটা নয় এটা, ঠিক আছে। এখন উনিশের স্কোয়ার হচ্ছে এখান থেকে তিনশো একষট্টি, তো তার কাছাকাছি রয়েছে সংখ্যাগুলো, তার মানে আমি উনিশ সতেরো যে প্রাইম নাম্বারগুলো আছে উনিশের নিচে বা উনিশকে ধরে, তারপর হচ্ছে এখান থেকে তেরো এগারো এগুলো দিয়ে একটু চেষ্টা করবো ভাগ করে দেখবো যে মিলছে কি না। তো সবার আগে একটু এগারো দিয়ে দেখি, তিন এগারো তেত্রিশ তো যাচ্ছে না, এগারো দিয়ে তেত্রিশ যাচ্ছে না, তেরো দিয়ে খাওয়ালে হয় তেরো দুয়ে ছাব্বিশ, ছাব্বিশ এগারো, তো এটা মনে হচ্ছে মিলে যাচ্ছে। দেখো তেরো দিয়ে খাওয়ালে হচ্ছে তেরো দুগুণে ছাব্বিশ মানে একশো সতেরো, ন তেরোতে মিলে যাচ্ছে এটা, তাহলে এটা হয়ে গেল। একমাত্র পড়ে আছে হচ্ছে এই সংখ্যাটা, তাহলে এখানে একমাত্র অ্যান্সার কী হবে, অপশান ফোর হবে। পরের প্রশ্ন, সেভেন্টি ফাইভের সিক্সটি ফাইভ পার্সেন্ট বলছে ফর্টি ফাইভের থ্রি এ তিনের পাঁচ অপেক্ষা কত বেশি? তাহলে ফর্টি ফাইভে তিনের পাঁচ মানে পাচ্ছি এখান থেকে আমরা নয় তিনে হচ্ছে এখান থেকে সাতাশ পাচ্ছি, আর এখানে কত হচ্ছে এটা পঁচাত্তরের সিক্সটি ফাইভ পার্সেন্ট, তো এটা আমাকে গুণ করলেই সুবিধা হবে, কারণ এখানে কাটাকুটি করলে সেহেতু আমার পরে ভাগ করতে হবে। পঁচাত্তর আর হচ্ছে পঁয়ষট্টি, পঁচাত্তর পাঁচে হচ্ছে এখানে কত হয় না থ্রি সেভেন্টি ফাইভ হয়, তার সাথে তেরোর গুণ করলে হয় পাঁচ নয় পঁয়ষট্টি পাঁচ, হাতে রয়েছে ছয়, সাতানব্বই একানব্বই ছয়, সাতানব্বই সাত, হাতে রয়েছে নয়, তিন তেরো উনচল্লিশ, আর নয় হচ্ছে এখান থেকে আটচল্লিশ পয়েন্ট সেভেন ফাইভ। সেখানে পাচ্ছি আমি কত না সাতাশ আমাকে বাদ দিতে হচ্ছে, তাহলে এখানে পড়ে থাকছে কত একুশ পয়েন্ট সাত পাঁচ, একুশ পয়েন্ট সাত পাঁচ মানে অপশান ফোর হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো এখানে বলছে কিনা প্রকৃত বিক্রয় মূল্যের পাঁচ দামে বিক্রি করলে হিতেশের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ক্ষতি হয়, যদি সেটাকে প্রকৃত বিক্রয় মূল্যের ফিফটি এইট পার্সেন্ট দামে বিক্রি করে তাহলে লাভের শতাংশ কত হবে? তো আমি ধরলাম এখানে তার অরিজিনাল যে এসপিটা ধরলাম এখান থেকে হচ্ছে কত না চোদ্দো এক্স, তাহলে সে বিক্রি করছে যেটাতে যে এসপি কত হচ্ছে এখন না চোদ্দো এক্সের ওপর পাঁচের চোদ্দো করে এখানে পাচ্ছি আমি ফাইভ এক্স। এখন এটা করে তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ক্ষতি হয়েছে, তার সিপি কত হবে এখান থেকে না ফাইভ এক্সের ওপর হচ্ছে একশো বাই হচ্ছে পঁচাত্তর, পঁচিশ দিকে আলো হয় চার তিন টোয়েন্টি এক্স বাই থ্রি। এখন বলছে প্রকৃত বিক্রয় মূল্যের ফিফটি এইট পার্সেন্ট দামে বিক্রি করলে কত হয় না নতুন এসপি হচ্ছে আবার fourteen X into fifty eight by হচ্ছে হান্ড্রেড, দুই দিক আলো হয় এখান থেকে উনত্রিশ, দুই দিক আলো হয় এখান থেকে পঞ্চাশ, দুই দিক আলো হয় এখান থেকে সাত, তলায় হচ্ছে এখান থেকে পঁচিশ। তো সাত উনত্রিশে কত হয় সাত তেষট্টি তিন, হাতে রয়েছে ছয়, সাত দুগুণে চোদ্দো আর ছয় হচ্ছে এখান থেকে কুড়ি, দুশো তিন বাই হচ্ছে পঁচিশ, দুশো তিন এক্স। এখন তাহলে এখান থেকে আমাদের লাভ কত হচ্ছে দুশো তিন এক্স বাই হচ্ছে পঁচিশ মাইনাস টোয়েন্টি এক্স বাই হচ্ছে থ্রি, তাহলে এখান থেকে সেভেন্টি ফাইভ হচ্ছে লসাগু, পঁচিশ দিকে আলো হয় তিন মানে ছশো নয় পাচ্ছি এখান থেকে আমরা, তিন দিয়ে ভাগ করলে পাচ্ছি পঁচিশ, মানে এখানে পাচ্ছি আমি পাঁচশো, এক্স আছে একটা যদিও, তো one zero nine X by হচ্ছে সেভেন্টি ফাইভ, তাহলে ওয়ান জিরো নাইন এক্স আমি এক্সটা বাদ দিতেই পারি যদি অসুবিধা নেই। তার তলায় কী হবে না এটা হচ্ছে লাভ, তলায় হবে এখান থেকে C P twenty X by three into hundred করলে কত হয়, তাহলে একশো নয় বাই হচ্ছে পঁচাত্তর ইন্টু তিনের কুড়ি ইন্টু হচ্ছে এখান থেকে একশো, কুড়ি দিয়ে কাটলে হয় এটা পাঁচ, পাঁচ দিয়ে কাটলে হয় এখান থেকে পনেরো, তিন দিয়ে কাটলে হয় এখান থেকে পাঁচ, তাহলে একশো নয় বাই পাঁচ মানে দুশো আঠেরো বাই দশ মানে একুশ পয়েন্ট আট পার্সেন্ট হচ্ছে এখানে আমাদের লাভের পরিমাণ, যেটা হচ্ছে অপশান ফোরেতে রয়েছে। পরের প্রশ্ন, আট বছর আগে বাবার বয়স তার ছেলের বয়সের দ্বিগুণ অপেক্ষা কুড়ি বছর বেশি ছিল। তাহলে ধরলাম এখান থেকে বাবা হচ্ছে এফ, ছেলে ধরলাম এখান থেকে এস, তাহলে এফ মাইনাস টু এস, আচ্ছা আট বছর আগে বলেছে, আর একটু ঠিক করতে হবে, F minus eight S minus eight, প্রত্যেকের বয়স তো তখন আট করে কম ছিল, তার দ্বিগুণ অপেক্ষা এটা কত না কুড়ি বছর বেশি ছিল। তাহলে এখান থেকে এফ মাইনাস টু এস কত পাচ্ছি, মাইনাস আট প্লাস ষোলো মানে আট পাচ্ছি, ওপারে গেলে বিয়োগ করে পাচ্ছি আমরা হচ্ছে বারো। এখন থেকে কত বছর পর সে তার ছেলে বয়সের দ্বিগুণ হবে, ধরলাম টি বছর পর, তাহলে এফ প্লাস টি সমান সমান two into S plus T হবে। তাহলে এখান থেকে আমি F minus two S equal to T, এখন এটার মান দেওয়া আছে কত এখান থেকে না বারো, তাহলে বারো হচ্ছে রাইট অ্যান্সার এখানে। পরের প্রশ্ন, একটা পরিবারের পাঁচ সদস্যের ওজনগুলো হচ্ছে এত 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 এত, বলছে গড় ওজন কত। ধরলাম যে গড় ওজন ধরলাম হচ্ছে এখান থেকে পঞ্চাশ, ঠিক আছে। তাহলে এখানে আছে চল্লিশ কেজি মানে এখানে কিন্তু দশ কেজি কম আছে। এখানে আছে ফর্টি নাইন কেজি মানে এখানে এক কেজি কম আছে। এখানে ছাপ্পান্ন আছে মানে এখানে ছ কেজি বেশি আছে। পঁচাত্তর মানে এখানে কিন্তু পঁচিশ বেশি আছে। আর সাঁইত্রিশ মানে কিন্তু এখানে আমাদের তেরো কম আছে, ঠিক আছে। তো আলটিমেট কত হয় এখান থেকে না একত্রিশ থেকে তেরো, দশে হচ্ছে তেইশ আর একে হচ্ছে এখান থেকে চব্বিশ, মানে সাত বেশি হবে। এখন সাত বেশি হবে, পাঁচজনের মধ্যে সেটা ভাগ করে দেবো আমি, যেটা হবে ওয়ান পয়েন্ট ফোর। তখন আমাদের আলটিমেট অ্যান্সার কত হবে না একান্ন পয়েন্ট চার হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো এখানে বলছে ট্রেন এ এম স্টেশন ছাড়ে হচ্ছে সাড়ে ছটার সময়, একই দিনে এন স্টেশনে পৌঁছায় হচ্ছে সাড়ে তিনটের সময়। ট্রেন বি এন স্টেশন ছাড়ে হচ্ছে সাড়ে আটটার সময় এবং একই দিনে এম স্টেশনে পৌঁছায় আড়াইটের সময়। কোন সময় ট্রেন এ ও ট্রেন বি সাক্ষাৎ করবে? তো এই ধরে নাও এটা হচ্ছে এ, এটা হচ্ছে আমার বি, ঠিক আছে। তো এটা হচ্ছে ট্রেন এর ক্ষেত্রে টাইমটা দেখব আমি, এদের বেগটা কিন্তু ধরে নেবো। দেখো টাইম লাগছে, দেখো এর ক্ষেত্রে কত না সাড়ে ছটায় ছাড়ছে, সাড়ে তিনটে পৌঁছাচ্ছে মানে বারো তিনটে পনেরো মানে ন ঘন্টা লাগছে। বি ট্রেনের ক্ষেত্রে দেখো সাড়ে আটটায় ছাড়ছে, আড়াইটের সময় পৌঁছচ্ছে মানে বারো দুই চোদ্দো মানে ছ ঘন্টা লাগছে। ঠিক উল্টে দিলেই কিন্তু আমি এখানে বেগ পেয়ে যাই, আর এই দুটোকে গুণ করলে আমরা এখান থেকে ডিস্টেন্সটা পেয়ে যাচ্ছি কত না ফিফটি ফোর। কারণ আমরা ভালো করে জানি যে এস সমান সমান কী হয় না ভিটি হয়, তাহলে এইখান থেকে এইটা পুরোটা হচ্ছে চুয়ান্ন কিমি ধরে নিলাম। এখন দেখো ট্রেন এটা ছাড়ছে কখন না সাড়ে ছটার সময়, সেখানে ট্রেন বি ছাড়ছে কখন না সাড়ে আটটায়। তাহলে এই যে দু ঘন্টায় দু ঘন্টায় খানিকটা হলে সে এগিয়ে যাবে, কতটা যাবে ট্রেনের ট্রেন এর বেগটা কত না ছ কিমি পার ঘন্টা, তাহলে ছয় ইন্টু দুই হচ্ছে বারো কিমি সে এগিয়ে যাবে। তাহলে পড়ে আছে কত ফিফটি ফোর থেকে বারো চলে গেলে বিয়াল্লিশ পড়ে আছে। তাহলে যা মিট করার তা নিশ্চয়ই বিয়াল্লিশ কিমির মধ্যে মিট করবে। বিয়াল্লিশ বাই কী হবে এদের মধ্যে বেগটা না বেগটা সবসময় যোগ হয়ে যাবে আপেক্ষিক বেগ, তাহলে বিয়াল্লিশ বাই হচ্ছে পনেরো, তিন দিয়ে কাটা হয় এখান থেকে চোদ্দো বাই হচ্ছে এখান থেকে পাঁচ, তখন এখান থেকে পাচ্ছি আমি দু ঘন্টা পাচ্ছি এখান থেকে আমরা, আর এখান থেকে পাঁচ দুগুণে দশ, চারের পাঁচ মানে হচ্ছে চারের পাঁচ মানে হচ্ছে এখান থেকে আটচল্লিশ মিনিট, ঠিক আছে। এত টাইম পরে তারা মিট করবে। এখন আমাদের অ্যান্সারটা কী হবে? অ্যান্সার কিন্তু এটা হবে না, অ্যান্সার কী হবে না দেখো যে লাস্টে শুরু করছে মানে দেখো আটটা তিরিশে শুরু করছে হচ্ছে বি, সবার আগে স্টার্ট করেছে হচ্ছে এ, বি না স্টার্ট করো তো এ মানে মিট করতে পারবেই না, তাই না? তাহলে আগে বিকে স্টার্ট করতে হবে। তাহলে এ টাইমের সাথে সাথে দু ঘন্টা আটচল্লিশ মিনিটটা জুড়ে দাও, তাহলে কত হয় আট দুয়ে দশ, চারে তিনে সাত, আটাত্তর, তাহলে দশটা হয়ে গেল সঙ্গে সঙ্গে হচ্ছে এগারোটা বেজে আঠেরো, এগারোটা বেজে আঠেরো এ এম এই টাইমে কিন্তু তারা মিট করবে, যেটা হচ্ছে একদম অপশান ওয়ানে রয়েছে।
একটা বইকে তিনটে ক্রমিক ছাড়া বিক্রি করা হয়, যদি ধার্য মূল্য এত হয় তাহলে নেট বিক্রয় মূল্য কত হবে? তো থ্রি ওয়ান টু ফাইভ, এটাকে আমি এক ঘায়ে করে দিই, দেখি এটাই সুবিধা হবে তো মনে হচ্ছে। নাইনটি সিক্স বাই হচ্ছে হান্ড্রেড, এখানে পাচ্ছি হচ্ছে নাইনটি ফাইভ বাই হচ্ছে হান্ড্রেড। তো এখান থেকে পঁচিশ দিয়ে খাওয়ালে এখানে পাচ্ছি আমি চার, পঁচিশ দিয়ে খাওয়ালে পঁচিশ একে পঁচিশ, ছয় দুই পঁচিশ দুগুণ হচ্ছে পঞ্চাশ, পাঁচ পঁচিশ হচ্ছে একশো পঁচিশ। এখন পঁচিশ দিয়ে খাওয়ালে হয় এখান থেকে পাঁচ, পঁচিশ দিয়ে খাওয়ালে হয় এখান থেকে চার, পাঁচ দিয়ে খাওয়ালে হয় এখান থেকে আমাদের কুড়ি, চার দিয়ে খাওয়ালে কত হয় এখান থেকে চার চব্বিশ, দুই দিয়ে খাওয়ালে পাচ্ছি এখান থেকে আমরা বারো বাই হচ্ছে দশ, ঠিক আছে। পাঁচ দিয়ে খাওয়ালে এখান থেকে উনিশ, পাঁচ দিয়ে খাওয়ালে হয় দুই, দুই দিয়ে খাওয়ালে এখানে পাচ্ছি আমি ছয় পাচ্ছি, চার তেইশে পাচ্ছি হচ্ছে বিরানব্বই, তাহলে ছ উনিশে হচ্ছে একশো চোদ্দো ইন্টু হচ্ছে তেইশ, চার তেইশ হচ্ছে বিরানব্বইয়ের দুই, হাতে রয়েছে নয়, তেইশ একে তেইশ আর নয় বত্রিশের দুই, হাতে রয়েছে তিন, তেইশ একে তেইশ আর তিন হচ্ছে ছাব্বিশ, টু সিক্স টু টু, এটা হচ্ছে আমার এখানে অ্যান্সার, এটা হচ্ছে অপশান ওয়ানে আছে। পরের প্রশ্ন, এত এবং এত মাত্রার একটা আয়তক্ষেত্রের মধ্যে বৃহত্তম যে বৃত্ত অঙ্কন করা যাবে তার পরিধিটা নির্ণয় করতে হবে। দেখো এই হচ্ছে একটা আয়তক্ষেত্র, ঠিক আছে, এই লম্বাটা হচ্ছে একশো ষোলো আর এটা হচ্ছে তেষট্টি। এখন যে বৃত্তটা আমি আঁকবো না তার যে ডায়ামিটারটা হবে টু আরটা হবে সেটা কিন্তু সিক্সটি থ্রির সাথে সমান হবে। এখন কি চাইছে, তার পরিধি চাইছে, অর্থাৎ টু পাই আর চাইছে। তো টু আর এর মান ইন্টু হচ্ছে পাই, টু আর এর মান কত না তেষট্টি, পায়ের মান হচ্ছে এখান থেকে বাইশের সাত, নয় দিয়ে মানে সাত দিয়ে কালে নয় পড়ে থাকে, এখান থেকে একশো আটানব্বই পাচ্ছি এখান থেকে আমরা, একশো আটানব্বই মিটার হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, পল্লবী একটা খেলনা এত টাকায় কেনে, এত টাকা দিয়ে এটাকে সাজাচ্ছে, এত টাকা এটা বিক্রি করছে, লাভের শতাংশ নির্ণয় করতে হবে। তাহলে সিপি কত যাচ্ছে এখান থেকে না পাঁচশো আটাত্তর, পাঁচশো আটাত্তর, আচ্ছা লাভ কেন হবে, এটা ক্ষতি হবে, লাভ বা ক্ষতির শতাংশ, ঠিক আছে। তাহলে পাঁচশো আটাত্তর প্লাস চোদ্দো মানে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচশো বিরানব্বই। এখন এসপি কত হচ্ছে না চারশো ছিয়াত্তর, তো অনেকটাই তো লস হচ্ছে, ষোলো টাকা লস হচ্ছে এখান থেকে বিরাশি দশমিক বিরানব্বই, ঠিক আছে। এখানে টাইপটা ভুল ছিল, এখানে আমাদের ক্ষতিই হবে, এখানে লাভের তো কোনো জায়গা নেই। তাহলে ষোলো পাচ্ছি এখান থেকে, আর এখান হচ্ছে একশো ষোলো, তাহলে ওয়ান ওয়ান সিক্স হচ্ছে ক্ষতি হচ্ছে ফাইভ নাইন টুর ওপর, তাহলে এখানে আমাদের একশোর ওপর কী হবে, তো মোটামুটি চার দিয়ে খাওয়ালে কত পাচ্ছি এখান থেকে আমরা, চার দুগুণে হচ্ছে আট, উনত্রিশ, চার দিয়ে খাওয়ালে পাচ্ছি এখান থেকে আমরা চার একে চার, চার চার হচ্ছে ষোলো, চার আটে হচ্ছে বত্রিশ, আর এখান থেকে দুই চার দিয়ে খাওয়ালে পাচ্ছি এখানে আমরা পঁচিশ, চার দিয়ে খাওয়ালে পাচ্ছি এখানে আমরা সাঁইত্রিশ, তো উনত্রিশ আর পঁচিশে গুণ করলে কত হয়, ন পঁচিশ হচ্ছে দুশো পঁচিশের পাঁচ, হাতে রয়েছে এখান থেকে দুই, পঁচিশ দুগুণে পঞ্চাশ, আর বাইশে পাচ্ছি এখানে আমরা বাহাত্তর, সাতশো পঁচিশ বাই হচ্ছে সাঁইত্রিশ পার্সেন্ট লস হচ্ছে, এটা আমাদের অপশান থ্রি। পরের প্রশ্ন, একটা মূলধনের ওপর বার্ষিক টোয়েন্টি পার্সেন্ট চক্রবৃদ্ধিতে দ্বিতীয় বছরে অর্জিত সুদ এত টাকা হলে মূলধনটা কত?
ধরলাম একশো টাকা হচ্ছে আমার মূলধন। তাহলে প্রথম বছরের কী হচ্ছে ক্ষেত্রে প্রথম বছরের ইন্টারেস্ট কত হচ্ছে না একশো টাকার ওপর কুড়ি পার্সেন্ট হারে এক বাই হান্ড্রেড, তাহলে কুড়ি হচ্ছে এখানে আমাদের ইন্টারেস্টটা। এই দুটো মিলিয়ে হচ্ছে সেকেন্ড ইয়ারের শুরুতে এটা আমার হচ্ছে সাম কত হচ্ছে না একশো প্লাস কুড়ি কত হয় এখান থেকে না একশো কুড়ি। তো একশো কুড়ির ওপর আমাদের আবার কুড়ি পার্সেন্ট চাপাচ্ছি, এক বছরে কত হচ্ছে এখান থেকে না চব্বিশ টাকা হচ্ছে এখানে আমাদের সুদ। এই চব্বিশের মান দেওয়া আছে এখান থেকে সিক্স ফাইভ থ্রি ফোর, আমার লাগবে এখান থেকে একশোর মানটা কত হবে six five three four by হচ্ছে এখান থেকে চব্বিশ ইন্টু হচ্ছে এখান থেকে একশো, চার দিক হলে পাচ্ছি পঁচিশ, চার দিক হলে পাচ্ছি এখান থেকে আমরা ছয়। তো এটা ছয় দিয়ে নিশ্চয়ই যাওয়া তো উচিত। ছয় একে ছয় যাচ্ছে এখান থেকে শূন্য, ছ আসতে হচ্ছে আটচল্লিশ পাচ্ছি এখান থেকে আমরা আটচল্লিশ মানে পাঁচ, ছ লং হচ্ছে চুয়ান্ন। তো ন পঁচিশ পাচ্ছি এখান থেকে আমরা দুশো পঁচিশের পাঁচ, হাতে হচ্ছে এখান থেকে বাইশ, আট পঁচিশে দুশো, আর দুশো বাইশের দুই, হাতে রয়েছে এখান থেকে বাইশের দুই, দুই পঁচিশে পঁচিশ, দুই হচ্ছে সাতাশ, two seven two two five, যেটা হচ্ছে অপশান ফোরেতে আছে। পরের প্রশ্ন, একটা শহরে বর্তমান জনসংখ্যা হচ্ছে এত, ক্রমিক দুই বছরে এত পার্সেন্ট এবং এত পার্সেন্ট বৃদ্ধি পায়, কিন্তু তৃতীয় বছরে এত পার্সেন্ট হ্রাস পায়, তাহলে তিন বছরের শেষে মানে তৃতীয় বছরের শেষে জনসংখ্যা কত হবে? One four five six eight বৃদ্ধি পাচ্ছে মানে একশো পঁচিশ বাই একশো হলো একটা, একটা হবে একশো ষাট বাই একশো। নেক্সট হচ্ছে ফিফটি পার্সেন্ট হ্রাস মানে হচ্ছে ফিফটি বাই হচ্ছে হান্ড্রেড। তো পঞ্চাশ দিয়ে কাটো পাচ্ছি আমরা দুই, দুই দিয়ে কাটো পাচ্ছি এখানে আমরা আশি পাচ্ছি। আচ্ছা, তো দেখো one four five six eight, একশো পঁচিশ আর আটে কত হয় না হাজার হয়, পাশে একটা শূন্য, আর তলাতেও দেখো ওই একই জিনিসই রয়েছে, তাহলে কাটাকুটি হয়ে গেল এখান থেকে just one five one four five six এইটই পড়ে থাকবে, যা ছিল তাই থাকবে, এটা চেঞ্জ হবে না কোনো। অপশান ওয়ান হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এক্স ওয়াই জেড একটা মূলধন বলছে এই অনুপাতে বিনিয়োগ করে, যদি এক বছর শেষে অর্জিত লাভ এত হয় তাহলে ওয়াই এবং জেডের মধ্যে ভাগের অন্তরটা কত? তিনটেকে জুড়লে কত পাচ্ছি আমরা বিরাশি আর ষোলোতে পাচ্ছি এখান থেকে আমরা আটানব্বই, আর দুই হচ্ছে এখান থেকে একশো, তাহলে এই একশোর মানটা হচ্ছে এখান থেকে two seven five zero. Y আর জেডের ভাগটা কত হচ্ছে এখান থেকে না চল্লিশের মানটা কত হবে two seven five zero by হচ্ছে হান্ড্রেড ইন্টু হচ্ছে ফোরটি, কুড়ি দিয়ে খাওয়ালো হচ্ছে দুই, কুড়ি দিয়ে খাওয়ালো হচ্ছে পাঁচ, পাঁচ দিয়ে খাওয়ালো হচ্ছে এখান থেকে ফাইভ ফাইভ জিরো, তাই তো ফাইভ ফাইভ জিরো, আচ্ছা আশি হবে তো, সরি আশি, এইটটির মান কত হবে? তাহলে এখান থেকে কত দিয়ে কাটলাম এটা ডবল হবে এটা, তাহলে ডবল মানে চার হবে এটা, তাহলে এখানে পাচ্ছি আমি কত না শূন্য, আর এখানে পাচ্ছি আমি দুশো কুড়ি মানে বাইশশো, বাইশশো টাকা হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। কারণ এখানে অন্তরটা কত বিরাশি থেকে দুই বাদ দিলে হয় তোমার দুই বাদ দিলে আশি হয় না, আমি প্রথমে চল্লিশ হয়ে করছিলাম, তো এখান থেকে কাটাকুটি করলে আমাদের পেলাম কত না বাইশশো পেলাম, ঠিক আছে, আশা করি বোঝা গেছে। নেক্সট চলো, লাস্ট প্রশ্ন বলছে এক ব্যক্তি বিশাখাপত্তনম থেকে নাগপুরে যায় এত কিমি বেগে এবং ফিরে আসছে হচ্ছে এত কিমি বেগে, তো বলছে তার গড় বেগ। সোজা প্রশ্ন, টু ইন্টু যাওয়ার বেগ ইন্টু আসার বেগ বাই যাওয়ার বেগ আর আসার বেগের যোগ। তাহলে এখানে পাচ্ছি তিন ছয় আঠেরো দুই ছত্রিশ, এখানে পাচ্ছি আমি নয়, মানে চার কিমি পার ঘন্টা। এটা হচ্ছে আমার গড় বেগ, যেটা হচ্ছে অপশান ওয়ানে রয়েছে। অপশান ওয়ান হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো লাইক করো, কমেন্ট করো আমাদের পারলে, শেয়ার করার জন্য, পরে পাঠের জন্য, ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।